ওগো শুনছো? আরে রান্নাঘরে জানলা দিয়ে দেখলাম বিপদ আসছে।
আপদটা আবার এসে জুটেছে।
কথাবার্তা ছিঁড়ে দেখো, জামাইকে কেউ আপদ বলে? আরে এসে গেছে তো, বন মানুষের মতো বসে আছে খালি গায়ে। যাও একটা জামা গায়ে দাও, যাও। আসছি।
মা ভালো আছেন তো?
হ্যাঁ বাবা ভালো আছি।
হ্যাঁ, এই মিষ্টির হাঁড়িটা ধরুন।
এসবের আবার কি দরকার ছিল? তুমি তো বাবা ঘরের ছেলের মতো, এত আতিথেয়তা না করলেও হতো।
হ্যাঁ হ্যাঁ, না থাক।
ও কথা বলো না গিন্নি, ও তো বরাবরই খালি হাতেই আসে। শ্বশুর শাশুড়িকে নিজের ভেবে একদিন কি খাওয়াতে ইচ্ছে করে না?
ঘরেতে মাত্র দুটো প্রাণী, এত বড় মিষ্টি হাঁড়ি আনার কি দরকার ছিল?
এই না না মা, মাটির হাঁড়ির মধ্যে মিষ্টি মিষ্টি কিছু নেই। বিয়ের পরপরই একবার মটন রান্না করে খাইয়েছিলেন মাটির হাঁড়িতে, সেই স্বাদ এখনো আমার জিভে লেগে আছে, তাই জন্য আর কি এই মাটির হাঁড়িটা কিনে আনলাম। তাছাড়া খালি হাতে বারবার আসতে আমার ভালো লাগে না।
একদম ঠিক করেছো বাবা, হাঁড়ির কত দাম, মটন তো মাত্র আটশো পঞ্চাশ টাকা কিলো।
তাতে কি হলো, বাঙালির আর খাওয়া ছাড়তে পারবে না।
সুমিকে নিয়ে এলে না কেন বাবা?
মা, ওর সময় কোথায়? ও সকাল দশটায় ঘর থেকে বেরোয় আর রাত দশটায় বাড়ি ফেরে।
মেয়েটা আমার মুখে রক্ত তুলে খেটে যাচ্ছে।
কি যে বলেন বাবা, ও কি লেবার পোস্টে চাকরি করে নাকি? ও তো বড় কোম্পানিতে এইচআর পোস্টে চাকরি করে। ও এসিতে বসে পার্সোনাল রুমে ফুরফুরে হাওয়ায় বসে শুধু মাথা চালায়।
সেই জন্যেই তো পড়াশোনাটা ভালো করে শিখিয়েছিলাম। জীবনে প্রথম ছাড়া দ্বিতীয় কখনো হয়নি। খালি একটা বিষয়ে এমন ভুল করে ফেললো না, বিয়ে করে।
কি বিষয় বাবা? এটা ঠিকই, শুধু বিয়ে করে ভুল করেনি এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। দেখেছেন বাবা, কোথায় কোথায় প্রণাম করতেই ভুলে গেলাম। দেখি বাবা পাটা। কি হলো বাবা?
সুন্দরবনে একবার বেড়াতে গেছিলাম, নদীতে পা দিতেই কুমিরে ধরেছিল। তারপর থেকে কাউকে আর পা ধরতে দিই না।
তা বাবা, ওই কুমিরের কাছ থেকে কি করে পাটা ছাড়ালেন?
বিকাশ দত্ত একজন জাঁদরেল উকিল, কত বড় বড় বাঘের দাঁত ভেঙেছি, আর কুমির তো কোন ছাড়। ডাঙায় কয়েকটা ওই দুপে হাঙর ঘুরে বেড়াচ্ছে, যথাসময়ে তাদের জব্দ করে দেব।
হ্যাঁ,
থাক, তোমার মুখেই যত কামান দাগা। যাও বাবা, হাত পা ধুয়ে এসো, আমি গরম গরম লুচি ভাজছি।
বেশি কিছু করবেন না মা, লুচি বেগুন ভাজা আর ওই সাদা আলু চচ্চড়ি, ব্যাস ওতেই হবে।
দূর, সন্দেশ না হলে জমে নাকি?
তা যা বলেছেন।
ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ, আমি একটু তাহলে ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ
আসো বাবা। তুমি বসে আছো কেন? যাও খাসির মাংস সন্দেশ বাজার থেকে নিয়ে এসো গিয়ে।
উফ, কি কুক্ষণে এই বড় মেয়ের বিয়েতে মত দিয়েছিলাম, এত কষ্টের কামাই চেটেপুটে খাচ্ছে ওই ঘর জামাই।
আস্তে, ঘর জামাই বলছো কেন? ও কি আমাদের এখানে থাকে নাকি?
আরে মাসে তিরিশ দিনের মধ্যে কুড়ি দিন তো এখানেই থাকে, বাকি দশ দিন আর কেন বাড়ি যাবে? পাততাড়ি গুটিয়ে বলো এখানে চলে আসতে, আর আসলেই ওই পেটে রাবণের চিতা জ্বলবে। খালি খাই খাই খাই। উহ, কি নির্লজ্জ বেহায়া তোমার ওই আদরের জামাই।
আজ আবার এসেছে? বাপ রে বাপ, বিকেল পাঁচটা হয়ে গেল, এখনো কুম্ভকর্ণের মতো নাক ডাকিয়ে ঘুমোচ্ছে।
ওরা চিন্তা কি, ফ্রিতে এমন আরামের হোটেল পাবে কোথায়? দুপুরে মুগের ডাল, আলু ভাজা, পোস্ত, দু বাটি খাসির মাংস, আমের চাটনি, এর পরেও বলে কিনা একটু মিষ্টি দই হলে জমে যেত।
হুম হুম হুম।
সব সময় খাবার খোটা, বেচারা একটু খেতে ভালোবাসে।
দেখেছিস দেখেছিস সুজি, আশকারা দেওয়ার জন্য যদি এরকম একটা শাশুড়ি থাকে তাহলে আর চিন্তা কিসের বল?
আস্তে, জামাই মানুষ, শুনে ফেললে কি ভাববে বলো তো?
কিচ্ছু ভাববে না। কোনো লাজ লজ্জা থাকলে কেউ মাসের পর মাস বসে বসে খায়? ঘরে বউ খাওয়াচ্ছে, এখানে আমরা। পাড়ার লোক, এমনকি বাজারের লোকজন দেখা হলেই আমাকে আওয়াজ দিচ্ছে, কি দাদা জামাই এসে গেছে, আপনার তো সারা মাস জামাই ষষ্ঠী।
চিন্তা করো না বাবা, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
কি ব্যবস্থা করবে?
সময় হলেই দেখতে পাবে।
আরে সুজি, কলেজ থেকে কখন এলে?
এই তো একটু আগেই। জাম্বো বসো।
হ্যাঁ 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 হ্যাঁ, সাথে একটু কুচো কুচো নিমকি আর একটু পাঁপড় ভাজা আর খানকতক যদি বিস্কুট হয় তাহলে তো জমেই যাবে।
তোমার জন্য চা আনি বাবা। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা জাম্বো,
হুম,
এর আগেবার তো সাত দিন থেকেই চলে গেলে, তাই এবার কতদিনের জন্য?
এই ভেবেছিলাম আর কি সাত দিন থাকবো।
হ্যাঁ ভেবেছিলে?
হ্যাঁ, কিন্তু হবে না, একটা কাজ পড়ে গেছে, তিন চার দিন থেকেই চলে যাব।
তিন চার দিন?
হ্যাঁ হ্যাঁ, একটু কাজ আছে। এই সুমি ফোন করছে।
হুম
হ্যাঁ সুমি বলো। হ্যাঁ, এই আমরা সবাই মিলে বসে একটু গল্প করছি। কি পার্সোনাল কথা? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, পাশের ঘরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তুমি তো দেখছি দিব্যি সুস্থ আছো, তাহলে আমাকে এরকম মিথ্যে বলে ডেকে আনলে কেন?
দেখো, আমি ভালো নেই।
দেখে তো মনে হচ্ছে সুস্থই আছো।
বাইরে থেকে দেখে মানুষকে সবটা বোঝা যায়, আমি মনের দিক থেকে একদমই ভালো নেই। দেখো, আমি চাই না যে তুমি দিনরাত আমার বাপের বাড়িতে পড়ে থাকো। আরে আমার তো একটা মান সম্মান আছে তো নাকি?
ওরা আমাকে নিজের ছেলের মতো ভাবে। মা আমাদের দুজনের জন্য মটন রান্না করে পাঠিয়েছে, আর রাতে থাকলে ফ্রাইড রাইস করে খাওয়াতো।
এই তুমি কি গেলা ছাড়া আর অন্য কিছু বোঝো না? শোনো, কাল থেকে যা ইচ্ছা করবে আমাকে বলবে, আমি করে দেবো। আর আমি এখনই অনলাইনে ফ্রাইড রাইস অর্ডার করে দিচ্ছি।
শোনো সুমি, তুমি কি ভাবো আমি শুধু ওখানে খেতে যাই? অনেক ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি।
থাক, তোমার এই সমস্ত সেন্টিমেন্টাল সুরসুরি আমি অনেক শুনে নিয়েছি।
শোনো সুমি, তাহলে আসল কারণটা বলি। তোমার তো সময় নেই, তোমার বোন ভেতর ভেতর চক্রান্ত করছে, বাবা মার সমস্ত সম্পত্তি দখল করার জন্য উঠে পড়ে লেগেছে।
মোটেই না, আমার বোন মোটেই এই কাজটা করতে পারেই না। এই তুমি জানো আমরা ছোটবেলা থেকে দুজন দুজনের কতটা বন্ধু, কতটা মিল আমাদের। আমরা কোনোদিনও কাউকে কোনো কথা লোকাই পর্যন্ত নি।
তোমার বোন ডুবে ডুবে জল খাচ্ছে।
কি যা তা বলছো তুমি?
যা তা নয়, মাথা খারাপ করার খবরটা এলো বলে।
বাবা ভালো লাগছে?
হুম হুম আ সুজি,
হ্যাঁ বাবা।
শোন না, একটু পাশে বস। দেখ, তোর মা না জানুক, তোর আর সুজয়ের ব্যাপারটা আমি কিন্তু সবই জানি। আমি চাই না আর আগের মতো কোনো ভুল হোক।
মানে?
মানেটা খুব পরিষ্কার। তোর দিদি যখন বলল সে বিপদকে ভালোবাসে,
হুম
আমি এক কথা রাজি হয়ে গেছিলাম। জানতে চাইনি সে কোথায় চাকরি করে, কত রোজগার করে, কোনো কিছুরই খোঁজ নিইনি।
হুম দেখো বাবা, জাম্বুর ব্যাপারে দিদি আমাদের সবাইকে ধোঁয়াশায় রেখেছিল। তাসের ঘর। দিদি তো বলেছিল জাম্বু নাকি বিশাল চাকরি করে, কিন্তু সুজয়ের ব্যাপারে এখানে তো আমরা জলের মতো পরিষ্কার। ও তো পুলিশে চাকরি করে।
বেশ, সেটাই আমি পরখ করে দেখতে চাই। তুই এক কাজ কর, রোববার দিন দুপুরে ওকে আসতে বল, আর সঙ্গে পে স্লিপটা যেন নিয়ে আসে।
হুম হুম কিন্তু বাবা, এতে ওকে ইনসাল্ট করা হবে না?
দেখ, ও যদি তোকে সত্যি ভালোবাসে তাহলে ও কিছু বলবে না, আর তা না হলে।
ওকে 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 বাবা, শোনো না, তাহলে আমি ম্যানেজ করছি। ওকে, রবিবার তাহলে ও আসবে, কিন্তু তুমি না দিদি আর মাকে একটু ম্যানেজ করো না।
হুম। <laughs> আরে সে করবো সে করবো।
কি গো হলো, আর কতক্ষণ লাগবে?
আরে আমি তো কখন থেকেই রেডি হয়ে আছি, শুধু গাড়ির জন্য ওয়েট করছি তো।
আবার গাড়ি বুক করতে গেলে কেন? ফালতু টাকা খরচা। অবশ্য গাড়িটা বুক না করলে লাঞ্চের আগে পৌঁছতেই পারতাম না।
তোমার গেলা ছাড়া আর কিছু মাথায় আসে না না? আরে সুজির বরের সাথে আমাদেরকে কথাবার্তা বলতে হবে, সেই নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই।
আচ্ছা, ইনফরমেশনগুলো কে দিয়েছিল? আজকে তুমি আমাকে অবিশ্বাস করছো? আমি জ্যোতিষ না, ঝড়ে বক মারি না, যা বলি সব প্রুফ দিয়েই কথা বলি।
সেই
স্যালারি স্লিপটা দেখে নিয়েছেন তো আঙ্কেল?
হ্যাঁ, একটু হেসি আছে, তবে চলে যাবে।
তবে এটুকু বলতে পারি, আপনার মেয়েকে আমি অনেক সুখেই রাখব।
জহুরিকে আর রত্ন চিনতে ভুল করে, তুমি হলে খাঁটি সোনা।
ওই বুঝি ওরা এলো।
কারা এলো?
কেন সুমি? এসো বাবা এসো, এত দেরি করলি কেন? চিন্তা হচ্ছিল তো।
আরে রাস্তায় এত জ্যাম, কি করব?
বাবা বাবা, আমরা এসে গেছি, আপনার আর কোনো চিন্তা নেই।
কে বললো আমরা চিন্তায় ছিলাম? হ্যাঁ, এসে আমাকে একবারে উদ্ধার করে দিলে। চিন্তা আবার আমাদের কিসের?
স্যার, স্যার আপনি
তুমি ওকে স্যার বলছো কেন? উনি তো আমার জাম্বু।
তোমরা দুজনে দুজনকে চেনো নাকি?
চিনি মানে কি বলছেন আপনি? উনি তো আমার কাছে ভগবানের মতো, ওনার দয়ায় তো আমি এই চাকরিটা করছি।
থাক না সুজয়,
অকম্মার ঢেকি, বউ আর শ্বশুরের পয়সায় বসে বসে খাচ্ছে আর দিন রাত ঘুমোচ্ছে। ওর দয়ায় তুমি চাকরি পেয়েছো?
তুমি কিন্তু ওকে অপমান করছো।
রাগ করিস না মা, তুই তো তোর বাবাকে জানিস।
কি জানে, কি জানে আমাকে? আমি রেগে গেলে কারুর নয়। সত্যিটা বলো সুজয়।
এসব কথা বলো না সুজয়, এটা হচ্ছে পুরোপুরি আমাদের প্রফেশনাল সিক্রেসি।
ঠিক আছে স্যার।
কি ঠিক আছে? কিচ্ছু ঠিক নেই। আমার সিঁদুরের দিব্যি, সরি সরি সরি, দিদির সিঁদুরের দিব্যি, আমার ভালোবাসার দিব্যি। তুমি কি একটু সবকিছু খুলে বলবে?
এ তো মহা মুশকিল, এগোলেই বাঁশ পেছলেই সর্বনাশ।
তুমি যদি আজ সব সত্যি না বলো, তোমার আর সুজির বিয়েটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
স্যার, স্যার কি করি আমি?
দেখো, এখানে সবাই নিজেদের লোক, আর তুমি প্লিজ সত্যিটা এবারে বলে দাও। আর এভাবে দিনের পর দিন আমারও তো প্রেস্টিজটা পাংচার হয়ে যাচ্ছে।
আর প্রেস্টিজের কি আছে?
দেখো বাবা, ও তো সবসময় আজ অবধি শুধু বসে বসে খেয়েই এসেছে। ও কিন্তু আজকে তোমাদের জন্য সব কিছু এনেছে। আরসালানের বিরিয়ানি, নবদ্বীপের দই, শক্তিগড়ের ল্যাংচা, মালদার আম, লিচু, সব কিছু এনেছে। আর যদি কিছু লাগে বলো, ও অর্ডার করে দেবে।
কিচ্ছু না, আমরা শুধু সত্যিটা জানতে চাই।
স্যার জমানা বদলে গেছে, এ তো আর গুরুদক্ষিণা সিনেমা হচ্ছে না, কথা দিয়ে আর কথা রাখতে পারছি না।
না বলিস না ভাই, মরে যাবো ভাই, বলিস না।
না, আমরা সত্যিটা জানতে চাই। বলো, বলো সুজয়।
তবে আর উপায় নেই স্যার, তাই আমি বলে দিচ্ছি, স্যার হচ্ছে সিবিআইয়ের অফিসার।
বাবা, ওকে আসলে হাওড়ার একটা কেসের জন্য ম্যাক্সিমাম টাইমই এখানে চলে আসতে হয়।
তদন্ত যাতে বিঘ্ন না ঘটে তার জন্য আমি দোকান কাটা বেহা ঘর জামাই।
তবে প্রফেশনাল সিক্রেসি কি করে রাখতে হয় সেটা আপনার কাছে শিখতে হবে।
<laughs> আমি জানতাম, আমি জানতাম আমার মেয়েরা কখনো ভুল করতে পারে না। কার মেয়ে দেখতে হবে তো। এনে এনে খাবার বাড়ো, আজ কবজি ডুবিয়ে খাবো। <laughs>
তাহলে সুজয়, আমরা সিবিআই, দুজনে শুয়ে বসে করি আয়।
না স্যার, আসলে আমরা চোরে চোরে মাসতুতো ভাই।
এতে অবশ্য দোষ নেই, দেশে কাজকর্ম নেই, কাজ খুঁজতে গিয়ে বিয়ের বয়স পেরিয়ে যায়, তাই খুঁজি চাকরিওয়ালা বউ আর মালদার শ্বশুর, তাদের ফাঁসাই আর বসে বসে খাই।
হুম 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 আজ থেকে মোরা দুজনেই রাজার জামাই। ও হ্যাঁ,
ও হ্যাঁ, সামনে জামাই ষষ্ঠী, আপনারা যদি এরকম জামাই চান তাহলে এই চ্যানেলটিকে লাইক করুন।
কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই জানাবেন কার কার এমন জামাই ভাড়া চায়।
আমরা শুয়ে বসে করি আয়, সবাই জানলো সিবিআই। শুয়ে বসে করি আয়, সবাই জানলো সিবিআই। আসলে আমরা চোরে চোরে মাসতো ভাই। এখন আমরা দুজনাই ঘর জামাই, ঘর জামাই, ঘর জামাই।
শ্বশুরের কামাই চেটে পুটে খাই, শাশুড়িকে পটিয়ে তেল মেরে যাই। শ্বশুরের কামাই চেটে পুটে খাই, শাশুড়িকে পটিয়ে তেল মেরে যাই। বউকেও সুন্দর ঘোল খাওয়াই, টুপি দিয়ে চুপি সারে দিন কেটে যায়। এখন আমরা দুজনাই ঘর জামাই, ঘর জামাই, ঘর জামাই। আমরা শুয়ে বসে করিয়াই সবাই জানলো সিবিআই, শুয়ে বসে করিয়াই সবাই জানলো সিবিআই। আসলে আমরা চোরে চোরে মাসতুতো ভাই। এখন আমরা দুজনাই ঘর জামাই, ঘর জামাই, ঘর জামাই, ঘর জামাই।